কিরে সায়ন, তোর ছেলে খেলে স্কুলে গেছিলি নাকি?
এ দা তার বলিসনি, বাবু তো বড় হয়েছে, তাই দা স্কুলে লেগে শুনু ভর্তি করার লাগি।
ঠিকই আছে, আমার তো ছেলে পিলি হয়নি যে আমি স্কুলে ভর্তি করাতে যাব।
এ হামিদুল, তুই চুপ কর। এ সায়ন, তোর ছেলেকে তুই কোন স্কুলে ভর্তি করতে লেগেছিলি একটু বল।
তার বলিসনি, ওদের গাড়ি গাছের স্কুলে ভর্তি করাতে লেগে শুনু।
আমি শুনেছি না ওই গাদি কাছার স্কুলটাই ভালোই পড়াশোনা হয়।
ঠিকই আছে, আমার ছেলে অত বড় হইলো, কাল কি না হয় একবার বাবুকে নিয়ে স্কুলে যাব।
আব্বা আমার খিদে লেগেছে, তাড়াতাড়ি বাড়ি চলো।
দাঁড়াও বাবু দাঁড়াও, এদের সাথে একটু কথা বললি তারপর যাসি।
না আব্বা, আমার খিদে লেগেছে, তুমি তাড়াতাড়ি বাড়ি চলো, না হলে আমি বাড়ি গিয়ে মাকে বুনি দেবো।
ও বাবু, তোমার মাকে তুমি কি বলবা?
আমি বাড়ি গিয়ে বুনি দেবো, আমার খিদে লেগেছে না, তা আব্বা বাড়ি আসেনি।
সায়ন যা রে যা, বাড়ি যা, নাহলে তোর বউ আবার ঝাঁটালি তাড়বে।
তোরা যখন সবই জানিস তাহলে তোরা থাক, আমি বাবুখালি বাড়ি যাই।
হ্যাঁ যা যা, বোর গোলামি করগা।
কি গো, তোমার কি হুঁশ জ্ঞান নাই?
কেনে তুমি হঠাৎ করে এরকম কথা বলছো কেন?
কেন এরকম কথা বলবো না? ছেলে যে বড় হয়েছে তাকে কি স্কুলে ভর্তি করতে হবে না?
তোমার কথাটাই ঠিক, ছেলে তো বড় হয়েছে, কালকে না হয় বাবু খালি স্কুল থেকে একবার ঘুরিয়ে আইবো।
ঠিকই আছে, কালকে না হয় বাবু খেয়ে নিয়ে স্কুল থেকে একবার ঘুরে আসো।
কালকে না হয় একবার বাবুকে নিয়ে স্কুলে যাবো, আগে আমাকে দুটো খেতে দাও।
ঠিক আছে, তুমি বসো, আমি দিচ্ছি।
আব্বা, ও আব্বা, আর কত দূর? আমি হাঁটতে হাঁটতে হাঁপি গেলু।
আর বেশি দূর নাই রে বাবু, আর খানেক টুক।
আব্বা তুমি এত কিপটি, একটা টুকটুকি চাপলা না। তোমার বাপও কি এরকম কিপটি ছিল নাকি?
এখনকার ছেলেপিলেগুলা বাপের মুখের উপরে বড় বড় কথা বলতে শিখেছে। আর তোকে বেশি বাঁকামু করতে হবে না, তুই আমার আগে আগে হাঁট।
ঠিক আছে যাচ্ছি।
কিরে, তুই তোর ছেলেকে স্কুলে লিজাসি নাকি?
তোদেরকে কালকে বললাম না আমার ছেলেকে স্কুলে ভর্তি করে দিলে যাবো, এটা না লিজাসি।
ও ভালো কথা তো, যা বাবুকে ভর্তি করে লাইগা।
ঠিকই আছে, তাহলে যা।
আমি তো পড়াশোনা জানিনি, সায়ন তুই এক কাজ কর না, আমার ছেলেকে স্কুলে ভর্তি করলে আনতে না।
ও আর আমি এক জায়গায় কাজে যাচ্ছুনু রে।
যা ভাই, আমার একটু সাহায্যটা কর দে, বুঝতেই পারছিস।
ঠিক আছে তাহলে যাচ্ছি।
ঠিক আছে তাহলে বাবুকে নিয়ে যা।
এ হামিদুল, তুই আমার সাথে যাবি নাকি?
যাবো না রে, তুই যা, তাহলে আমি আমার কাজটা সেরে আসি।
ঠিক আছে তাহলে বাবু চলো আমার সাথে।
ঠিক আছে বাবু, ভালোভাবে যাবা। আমার নামটা আর তোমার নামটা ভালোভাবে বলবা, না হলে আবার পরে প্রবলেম হবে।
ঠিক আছে আব্বা।
বলো তো বাবুরা, গরুর পা কটা?
স্যার আমি বলি।
হ্যাঁ তুমি বলো।
স্যার চারটি।
চারটে নয় বাবু,
তাহলে কটা স্যার?
পেছনে যেগুলো আছে ওগুলো হচ্ছে পা, আর সামনে যেগুলো আছে ওগুলো হচ্ছে হাত। তোমরা সবাই বুঝতে পেরেছো তো?
হ্যাঁ স্যার। স্যার আমি কি আসবো?
হ্যাঁ আসো। আর বাবু তুমি ওদের কাছে গিয়ে বসো। আচ্ছা, এই ছেলেটা পড়ছে, এটা তো তোমার, আর এই ছেলেটা কার?
এটা আমার পাড়া প্রতিবেশীর একটা ভাইয়ের ছেলে।
আচ্ছা, ওর বাপের নাম কি?
তোর কেনে?
ও ভাই, ভালো করে বলো, ওর বাপের নামটা কি?
আরে স্যার আপনাকে বললাম না, তোর কেনে।
আরে ছি ছি, নাম বলো না।
বললাম না তোর কেনে।
থাক ভাই, তোমাকে আর বলতে হবে না। বাবু তুমি এখানে শুনো। আচ্ছা বাবু, আগে বলো তোমার নাম কি?
বলবো না স্যার।
বলো বলো বাবু, তোমার নামটা বলো।
বললাম তো স্যার, বলবো না।
স্যার আমি একটা কথা বলবো?
হ্যাঁ, তোর কথাটা বলতেই বাকি ছিল, বল তাহলে।
স্যার আসলে হলো ওর বাপের নাম তোর কেনে, আর ওর ছেলের নাম বলবো না।
বলিস কি রে?
নয় স্যার।